শোনো কাজল চোখের মেয়ে, আমার দিবস কাটে বিবশ হয়ে তোমার চোখে চেয়ে। দহনের দিনে কিছু মেঘ কিনে যদি ভাসে মধ্য দুপুর, তবু মেয়ে জানে তার চোখ মানে কারো বুক পদ্মপুকুর। এই যে মেয়ে কাজল চোখ, তোমার বুকে আমায় চেয়ে তীব্র দাবির মিছিল হোক। তাকাস কেন, আকাশ কেন বুকের ভেতর আকাশ? কাজল চোখের মেয়ে, তুই তাকালে থমকে থাকে আমার বুকের বাপাস।